আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আমরা অনেক সময় যে লজিক গেট থেকে লজিক সার্কিট থেকে যখন এক্সের মান বের করতে বলে তখন কিভাবে সহজভাবে আলোচনা করা যায়, কিভাবে এর মান বের করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। এই ধরনের প্রশ্ন কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। অনেক সময় এরকম চিত্র দেওয়া থাকে, বলা হয় উদ্দীপকের আলোকে এক্সের সরলীকৃত মান বের করো। তার মানে এক্ষেত্রে এক্সের একটা মান বের করতে হবে, সেই মানটাকে আবার সরল করতে হবে। তো আমরা সহজে সমাধানের চেষ্টা করি। প্রথমে এই যে এইখানে ইনপুট আছে পি কিউ আর, এই পি কিউ আর ব্যবহার করে সব কিছু হয়েছে। এটা পি, এটা কিউ, এটা আর, এই তিনটা মিলে কিন্তু গুণ হয়েছে। গুণের উপরে আবার নট যুক্ত হয়েছে, মানে কি অ্যান্ডের সাথে নট, এটি ন্যান গেট তৈরি হয়েছে। তাহলে আমরা এই যে আউটপুটটা পেলাম, এটা বলতে পারি পি কিউ আর প্রথমে গুণ হয়েছে, পি কিউ আর প্রথমে গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট, এই গুণের উপরে আবার এই যে নট যুক্ত হয়েছে, তাই এখানে নট দিব। তাহলে ফাইনালি যে আউটপুটটা বের হলো সেটা হচ্ছে পি কিউ আর গুণ করে তার উপরে নট, মানে এটি দ্বারা ন্যান গেট তৈরি হয়েছে। এবার পরের অংশটায় আসি। এইখানে কিন্তু আবার এই যোগ হয়েছে, এটা যোগের গেট, অর গেট, যোগ করে তার উপরে নট যুক্ত হয়েছে, মানে কি এটা নর গেট, অরের সাথে, অর মানে যোগ, অরের সাথে নট যুক্ত করে এটা আবার নর গেট তৈরি হয়েছে পি কিউ আর দ্বারা। এই যে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এখান থেকে লাইনগুলো এসেছে। ফলে কি পি কিউ আর যোগ হয়েছে, যোগের উপরে নট বসেছে। প্রথমে P plus Q plus R, তাহলে এইটুকু হলো, এইটুকু, আর এই উপরের এই নটটার জন্য এই উপরে নট হবে বা বার হবে, নট বা বার এক কথা। এবার এইটা আবার কি হয়েছে, এই লাইনটা তো পি কিউ আর এর উপরে নট, এইটার ফলাফল তো এইটা, আর এইটার ফলাফল তো এইটা, এই দুটো মিলে কিন্তু এখানে গুণ হয়েছে, অ্যান্ড হয়েছে, গুণ মানে অ্যান্ড। তাহলে এক্সের মান যেটি হবে সেটি এইটা গুণ এইটা, কারণ দুইটা মিলে গুণ হয়েছে। তাহলে এক্সের মান হবে, এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এইটা ইন্টু এইটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ইন্টু হলো কেন, কারণ এই যে এখানে অ্যান্ড মানে গুণের গেট, তাই এখানে গুণের জন্য ইন্টু ব্যবহার করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আরেকটা কাজ করি, সেটি হচ্ছে এইটাকে সরলীকরণ মান কী হবে সেটা বের করি, তাহলে একবারে আমাদের হয়ে যাবে। এটা সরলীকরণ মান বের করার জন্য আমি পরের স্লাইডে যাচ্ছি, এখানে জায়গা নেই, এই যে এখানে নিয়ে আসলাম। এটা আমরা সরল করার জন্য একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে পি কিউ আর গুণ আছে, গুণের উপরে নট আছে, তো এই নটটা ভেঙে তিন খণ্ড করতে পারি।
সেক্ষেত্রে শর্ত হচ্ছে এই ইন্টু থাকলে প্লাস হবে, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। গুণের নট সমান বা গুণের পূরক সমান পূরকের যোগফল। তার মানে এটাকে এই উপরের নটটাকে ভেঙে পি কিউ আর এর উপরে দেওয়া যায়, P not plus Q not plus R not, P Q R এর উপরে দেওয়া যায়, সেক্ষেত্রে প্লাস থাকলে এই ইন্টু থাকলে প্লাস হবে, এখানে যেহেতু ইন্টু ছিল সেজন্য প্লাস হয়েছে। আবার এটাও কিন্তু ভাঙ্গা যাবে, এইখানে পি কিউ আর এই তিনটার উপরে নট বসেছে, কিন্তু এই নটটা ভেঙেও তিন খণ্ড করা যাবে, সেক্ষেত্রে ইন প্লাসটা ইন্টু হবে। যেমন এই যে এটা লক্ষ্য করি, P not into Q not into R not, অর্থাৎ পি কিউ আর তিনটার উপরে আলাদা আলাদা নট হবে, প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী ইন্টু থাকলে প্লাস হয়, প্লাস থাকলে ইন্টু হয়, আর নটগুলো ভেঙে আলাদা হয়। এইবার আমরা এইটার সাথে এটা গুণ করব ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য। তো গুণ করলে এইটার সাথে যদি এইটা গুণ করি তাহলে এইটা তো হবেই, সাথে এই পি নটটা এক্সট্রা হবে, তাহলে পি not into এইটা, এটা লিখতে পারি পি not into এইটা প্লাস কিউ not into এইটা। তো কিউ not Q not এক জায়গায় রাখতে পারি, এই যে এখানে যা ছিল P not Q not R not, P not Q not R not, আর এই কিউ নটটা নতুন যুক্ত হয়েছে, আমরা একসাথে রেখেছি পাশাপাশি দুইটা। আবার এইটার সাথে যদি এটা যুক্ত করি তাহলে এটা তো থাকবেই, তার সাথে আবার এই are not নতুন যুক্ত হবে, তাহলে এটার সাথে are not double হয়ে যাবে, এটা হবে। পরবর্তীতে এই যে পি not P not দুইটা পি not গুণ করে একটা পি not হয়, তাহলে আমাদের হবে P not Q not R not plus দুইটা কিউ not গুণ করে একটা কিউ not হবে একটা, কারণ এ ইন্টু এ সমান এ, সেই সূত্র ধরে Q not into Q not গুণ করে একটা কিউ not হবে, তাহলে P not Q not R not হবে, এই দুটোর পরিবর্তে একটা হয়ে যাবে, প্লাস এটা পি কিউ আর আর দুইটা আর এর পরিবর্তে একটা হবে, তাহলে P not Q not R not. আমরা জানি যে A plus A plus A মানে তিনটা এ যোগ করে এ হয়, যোগের উপপাদ্যে বলা আছে, তো এই তিনটা যোগ করে তাহলে আমাদের একটা হবে P not Q not R not. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।